Ram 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 Jayram Sitaram Jayram লেখা লেখাও সাতন को झटका मार के लेके आओ, ऊपर करो ऊपर करो ऊपर करो ऊपर करो ऊपर करो ऊपर करो। ओंगरे कलकना मोगरे कलकना मोगरे कलकना मोगरे कलकना मोगरे कलकना मोगरे मोगरे कलकना ओंगा मनोतन ओंगा मनोतन ओंगा बागेश्वराय बीरबिराम परसा तारा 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 तारा। জয় মা তারা জয় জয় তারা জয় বাম জয় তারা ওংরে কালকনা। কে তুই পরিচয় দে। কে এই কে তুই? কে তুই? কি নাম? কি নাম? কোনো নাম নেই? তুই ছেলে নামে? ছেলে নামে বল বল বল। তোকে চালান করে পাঠিয়েছে? হ্যাঁ, তোকে চালান করে পাঠিয়েছে? চালান করেছে? কি করেছে তাহলে? কি তুই নিজে থেকে এসছিস?
ওদের সঙ্গে চলে এসেছি আমি।
ওদের সঙ্গে তুই চল, তোকে চালান করেনি? কোথা থেকে এসছিস তুই? রাস্তা থেকে? কোথায় ছিলি? কোথায় থাকতি তুই? কোথা থেকে ধরেছিলি একে? কতদিন আগে ধরেছিস? হ্যাঁ, তোর তো চোখ খোলা। बाबा इनको दृष्टिपात किया जाए, बाबा भोलेनाथ से निवेदन है, बाबा दृष्टिपात करो। बाबा प्रेत कैसे मारा था, कब मारा था, प्रेत का नाम क्या था, बाबा पुरुष है महिला है, बाबा दिखाओ। দেখ দেখে বল তুই ছেলে না মেয়ে? তুইও ছেলে, আমি যেটা দেখছি ছেলে তো, আমি দেখে নিয়েছি তুই ছেলে। কি করে মরেছিস তুই বাবা? তুই তো ভালো ছিলি যখন বেঁচে ছিলি, কি করে মরে গেছিস? হ্যাঁ, কি করে মরেছিস তুই? তুইও সহবাস করতি এদের সঙ্গে ঢুকে? কি করতি তাহলে? কিছু করতি না? কত বছর ধরে আছিস বউটার সঙ্গে? হ্যাঁ, কি মুখে বল, মুখে বল, আমি বুঝতে কি পাচ্ছিস না?
পারছি না, বলতে পারি না,
তা কতদিন ধরে এসছিস?
জানি না।
বাবা ইনকো দিখাও ক্যাসে মারা থা, কি করে মরেছিলি তুই দেখ তো, বাবা দেখাচ্ছে চোখ বোঝে, আস্তে আস্তে দেখ বাবা কি করে মরেছিলি তুই। হ্যাঁ, কি করে মরেছিস তুই? কি করবি তুই? থাকবি না যাবি?
আমার সারা শরীরে ওকে চুলকানি দি।
তুই চুলকানি দিস খালি, আর কি করিস?
হ্যাঁ
আর কি করিস? চুলকানি দিস আর কি করিস? তুই ছেলে তো, কিরে ছেলে চুলকানি দিস আর কি করিস?
হ্যাঁ, চুলকায় সারা শরীরে।
আচ্ছা, আর ওর ওর খারাপ জায়গাতে তুই চুলকানি দিয়েছিস?
আর কি করব? হ্যাঁ,
আর কোথায় দিয়েছিস চুলকানি?
শরীরে থাকলে আবার কোথায় দেয় লোককে?
এই এই পায়ে পায়ে তুই দিয়েছিস? তুই কি তুই যখন বেঁচে ছিলি তখন কি তোর চুলকানি ছিল গায়ে?
হ্যাঁ হ্যাঁ,
তা মরেছিলি কিভাবে তুই?
বয়সে মরেছি
কত বয়স ছিল যখন মরেছিস?
নব্বই।
নব্বই বছর।
হ্যাঁ,
তো একে ধরেছিস কোথা থেকে? নব্বই বছরে মরেছিস যে?
ধরেছি রাস্তা থেকে,
কোথায় সেই জায়গাটার নাম কি বাবা? তুই তো ভালো ছিলি।
সেটা ওদের সঙ্গে চলে এসেছি একসঙ্গে।
হ্যাঁ, সেটা কোথায় ছিলি তুই? এরা গেছিল তখন ধরে নিয়েছিলি?
শোন, আমরা কি অত বলতে পারি?
আচ্ছা, বলতে পারিস না কোথায়? তোর বাড়ি কোথায় ছিল
সেটাও জানি না, মনে নেই।
তাও জানিস না? বিয়ে করেছিলি?
তো বিয়ে করবো না নব্বই বছর থাকলে?
বাবা, কতগুলো ছেলে মেয়ে ছিল তোর?
বাবা গো, দশটা।
দশখানা।
হুম,
মুসলমান ছিলি? হ্যাঁ, একটু কালমা শোনা, কালমা শোনা একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা জানি না।
পড়াশোনা জানিস না? কীরকম মুসলিম তুই?
হ্যাঁ,
আয়াতুল কুরসি বিসমিল্লাহকে ডাকতি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হ্যাঁ, আল্লাহু আকবর, সেটাই একটু শোনা, যেটা জানিস তুই।
আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, এই তো, হ্যাঁ, তারপর
তারপরে
শোনা, যেটা শোনাচ্ছিলি, ভালো শোনাচ্ছিলি, বল, তুই ভালো ছিলি, শোনা একটু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, ইয়েতে যেতি, মাজারে যেতি, ইয়ে পড়তে,
হুম, যেতাম,
নামাজ পড়তে যেতি?
অত পড়াশোনা জানি না তো, তো বলতে পারবো
তো ওদের সঙ্গে উচ্চারণ করতি তো, পড়াশোনা নাই জানলি, ওরা যা বলতো তুইও তো তাই বলতি শুনে শুনে।
ওই যেটুকু ওই শুনে শুনেই, এই তো শুনে শুনে তো বললাম।
তা সেটা একটু শোনা না, শুনি না আমার, বল না, আর একটু বল না। আমি তুই তো জানিস আমি সাবিরে পাককে ভালোবাসি, আল্লাহকে আমি ভালোবাসি, এটা তো বুঝতে পারছিস তুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই দেখতে পাচ্ছিস এখানে সাবিরে পাক আছে? হ্যাঁ, বিসমিল্লাহ রয়েছে, দেখতে পাচ্ছিস তো? একটু শোনা, সেটা আমি শুনতে চাইছি তোর কাছ থেকে।
তো আগের দিনের মানুষ তো, আগের দিনের মানুষ অত ভালো হতো না,
বল না একটু শুনি না বাবা, কেন? আচ্ছা একটু বল না, একটু শুনি, তোর মুখে ভালো লাগছে আমার শুনতে, বল না একটুখানি শোন, আর একটুখানি শোনা, একটুখানি,
বললাম তো।
আর একটু শোনা, একটু একটু শুনি।
আর আর ভালো জানি না, মনে নেই, বয়স হয়েছে না এখন, তুই বুঝিস না বয়স।
আরে যতটুকু জানিস बाबा, इनको एक बार याद दो तो बाबा, याद दो बाबा, कालमा याद दो बाबा, आयतुल कुर्सी याद दो बाबा, इसका पीछे जो नामाजी ये पढ़ता था।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, তোর গলাটাও তো বেশ ভালো রে, হ্যাঁ কি সুন্দর।
শুন, শুনে শুনে যেটুকু মুখস্থ করেছি এইটুকু কি বল,
হ্যাঁ বল, ওইটাই বলছি, যেটা শুনে শুনে যে গোশ খেতি, গোশ খেতি
সেগুলো তো খেতে হয়।
খেতে হয় তো, খা খেতি তো। দশটা ছেলে বেঁচে আছে এখনো?
হুম, না, ইস বাবা, সব কটা নেই, পাঁচটা আছে।
কট পাঁচটা আছে। আর বড় ছেলেটার বয়স কত ছিল? তোর যদি নব্বই হয়, নব্বইতে তুই মরেছিস, কত বছর আগে মরেছিস তুই?
হুম, আমার বয়স তো নব্বই।
তখন ছিল নব্বই যখন মরেছিস, কত বছর আগে মরেছিস তুই?
সব কথা তো মনে থাকে রে।
আস্তে আস্তে মনে করো, আমার বাবা তোকে মনে দিচ্ছে। বাবা ভোলেনাথ সে নিবেদন है बाबा, इनको याद दो बाबा, कितना साल पहले मारा था
বাহ, তোর পাল্লায় পড়েছি আমি বটে।
बाबा, जिनको याद दिया जाए बाबा, बाबा भोलेनाथ से निवेदन है
হ্যাঁ, ধরেছিস তুই, তুই ধরে ফেলেছিস, তুই ধরে ফেলেছিস।
बाबा, जिनको याद दो, साबिर पाक से निवेदन है बाबा, जिनको याद दो, साबिर पाक से निवेदन है, मखदूम अली से निवेदन है, पीर साहिब से निवेदन है, पगला बाबा से निवेदन है, बिस्मिल्लाह अल्लाहु अकबर, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। जय साबिर पाक, जय मखदूम अली। बादशाह के ऊपर कृपा करो, दया करो, रहम करो बाबा, कृपा करो। बिस्मिल्लाह बिस्मिल्लाह रहमान रहीम रहमतुल्लाह बरकती या साबिर हक साबिर मेरे बाबा तेरा सदाई जय होक, सदाई जय होक, सदाई जय। बाबा इनको सुराई लोग भेजा जाए।
সবচেয়ে বড় হয়েছে আমি।
তুই কি?
সবার থেকে বড় আমি।
না না, তোর ছেলের কথা বলছি। আচ্ছা, তুই মানে বংশে বড় ছিলি তো কত বছর আগে মরেছিস তুই?
হ্যাঁ। না, যেগুলো আছে তাদের থেকে বড় আমি।
মানে বয়সে বড়?
হ্যাঁ রে।
তো তার মধ্যে তো অনেকগুলো চলেও গেছে, কটা চলে গেল দেখ তো।
গেছে, আবার ওরা আর পাশে দাঁড়িয়ে আছে, দেখ না, আশেপাশে দাঁড়িয়ে আছে।
সে আমি দেখে নিচ্ছি, আমি বুঝে নিচ্ছি, আমি বুঝে নিচ্ছি সেটা। কিন্তু তুই সিনিয়র ছিলি তাই তো? সিনিয়র সিটিজেন তুই তো এখন বেঁচে থাকলি বয়স্ক ভাতা পেতি রে। হ্যাঁ জানিস মমতা ব্যানার্জি সরকার বয়স্ক ভাতা দেয় এখন, জানিস?
হ্যাঁ
বুড়ো ভাতা। তুই তো চুলকানি বুড়ো ছিলি তো, তোর সব জায়গায় চুলকানি ছিল, কোথায় গেছে ছিল, সারা শরীরে খসে খসে পড়ছিল, খুব চুলকাচ্ছিল, ওই অবস্থা মরে গেছিস।
হ্যাঁ, পুরো শরীরে খসে খসে পড়ছিল, খুব চুলকাচ্ছিল। আমি যাদের যাদের শরীরে ঢুকেছি ওদের সংসার সবাই চুলকানি।
সবার চুলকানি করেছিস।
হুম,
এর আগে কার কাছে গেছিলি? কোন মেয়ে ছেলের কাছে?
এসব বলে নাকি?
বলে না। এর সঙ্গে এর সঙ্গে সহবাস করেছিস তো?
না, বলতে পারি।
হ্যাঁ, এই বুড়ো বয়সেও সহবাস করেছিস? নব্বইয়ের চুলকানি বুড়ো। হ্যাঁ,
এখনকার বুড়ো মানুষের বুড়ো, এখন আমি কি বুড়ো নাকি?
তোর তো সবই টাটকা ছিল বল, ও চুলকানিটাই খালি হয়েছিল, বাদবাকি সব ঠিক ছিল। দশটা ছেলে বার করেছিস। হ্যাঁ, সাংঘাতিক বুড়ো তো তুই,
হুম, সব পেকে গেছিল, বুড়ো বুড়ো টুড়ো সব পেকে গেছিল।
সব পেরে গেছিল। আচ্ছা তুই আমাকে একটা কথা বল, তোকে কবর কোথায় দিয়েছিল? কোন কবরস্থানে তোর কবর আছে রে? बाबा याद दिया जाए इसको, कौन कब्रस्तान में इसको माटी हुआ था बाबा, माटी दिया था बाबा, दिखाओ एक बार बाबा। साबिर पाक से निवेदन है, दिखाओ बाबा एक बार कौन कब्रस्तान में इसको है बाबा, इसको कब्र दिखाओ बाबा। দেখ দেখে বল কোন কবরস্থানে আছে তোর কবর এখন?
না, দেখতে পাই না,
কোথা কোথায় কবর দিয়েছিল তোর? মাটি কোথায় দিয়েছিল বডিতে মরে যাওয়ার পরে?
দেখতে পাই না রে,
বাবা ইয়াদ দো বাবা, বাবা ভোলেনাথ নিবেদন হয় বাবা, ইসকো একবার ইয়াদ দো, সব দেখতে পাবি। তোর নামটা কি ছিল বলতো?
নামটাও বলতে পারছি না।
কি আলী ছিল দেখ তো,
হ্যাঁ বাবা, তুই তো সব জানিস।
বল বল কি আলী ছিল বল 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 কি আলী ছিল? মোহাম্মদ আলী।
বাবা,
তুই নাটক কম কর, তুই নতুন বউ নয় কিন্তু, বুড়ো, আমি পেটানি দেবো কিন্তু।
বাবা তুই বুঝতে পেরে গেছিস, তুই বুঝবি।
বল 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 বল, নাটক করছিস কেন আমার? হ্যাঁ,
হ্যাঁ তুই বুঝবি।
নাটক কেন করছিস তুই আমার সঙ্গে? তোর বিয়ে দেবো আবার।
বল, আমার সঙ্গে নাটক করে কিছু লাভ নেই। বল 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 বল। তোকে পিঙ্কির ধামে ধরতে পেরেছে? তুই তো ঘুরে চলে এসেছিস ওখান থেকে।
তুই নিজেই শয়তান।
সেটা পরের কথা, আমি বলছি ধরতে পেরেছে? তুই যে এই বউটার ওপরে রয়েছিস এতদিন ধরে, তা কতদিন ধরে আছিস বাবু আলী?
ভালোভাবে পাঁচ বছর
পাঁচ বছর ধরে আছিস ভালোভাবে?
ভালোভাবে আছি।
তার আগে কি খারাপভাবে ছিলি?
না, অতটা ছিলাম না, ছিলাম হ্যাঁ।
কি করতি, দৃষ্টি দিতি? শোন, আজকে এটাকে কাটছি, ঠিক আছে? কালকে আমি বসি না, কালকে শুক্রবার গেছে, ঠিক আছে? পনেরোই আগস্ট আমার বন্ধ থাকে। একটা ক্রিটিক্যাল পেশেন্ট ছিল, ঠিক আছে? সেটা এটার থেকেও সাংঘাতিক। এ কি অভিনয় তুই দেখছিস, কি হাসি, কি তোর হাসি পাচ্ছে, কি হাসি পাচ্ছে, এটার থেকেও সাংঘাতিক ছিল ওটা।
ভিডিও ভিডিওতে দেখেছি কত রকম গলা।
দেখিসনি তুই ওই ভিডিও? আমি এখনো রিলিজই করিনি কালকের ভিডিও।
না না, এটা না, আর আগে অনেক রকম গলার মানুষ।
কালকেরটা এর থেকেও সাংঘাতিক ছিল।
আমি অনেক কিছু জানি, অনেক কিছু।
কি কি জানিস তুই? তো সুন্দর আমাকে ইয়ে শোনালি, কালমা শোনালি। একটু যদি আয়াতুল কুরসিটা শুনতে পারতাম তোর থেকে।
দেখ, আমি পড়াশোনা জানি না, এবার শুনে শুনে।
পড়াশোনা ছাড়িস না, দশটা ছেলে তো বার করতে পেরেছিস। মেয়েও ছিল, মেয়েও ছিল তোর?
হুম, ওই দশটাই ছেলে মেয়ে।
হুম, কোনো মেয়ে হয়নি?
হ্যাঁ
কটা ছিল মেয়ে আরও? মানে ওই দশটার মধ্যে ছেলে মেয়ে?
হ্যাঁ হ্যাঁ, না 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 না,
আচ্ছা, তার বেশি নয়, এগারোটা হয়নি কোনো রকমে? যা, তা ফুটবল খেলে যেত। তোর বউ কি মরে গেছে না বেঁচে আছে?
মরে গেছে,
মরে গেছে। তুই বউয়ের আগে মরেছিস না বউ তোর আগে মরেছে?
আমার আগে বউ মরে গেছে।
ও তোর আগে বউ মরে গেছে, ওই জন্য এই বউটার উপরে এসে বউ বানিয়ে রেখে দিয়েছিস একে। সেখানে তো বউয়ের মতোই চলিস তুই, সবই করিস, সব খাস।
হ্যাঁ, হুম হুম,
হুম, আয় সামনে আয়, তোকে আমার ভালো লেগেছে। আমার সঙ্গে থাকবি? কেন ওর সঙ্গে থাকবি কেন? আমি ভালো না?
কি বলিস তুই?
দাঁড়া, শোন না, আমি শাড়ি পরে আসছি, ভালো লাগবে আমাকে।
তোর কিছু নেই?
আরে আছে, অনেক কিছু আছে, পাবি তুই।
আর নেই?
আরে আমি তৈরি করে নেব, তুই চিন্তা করছিস কেন? কি করবি, থাকবি তো?
হ্যাঁ,
পাঞ্জাবিটা খুলে আসি, দাঁড়া।
থাকবি তো তাহলে ওর সঙ্গে?
হ্যাঁ
কি করবি, থাকবি না চলে যাবি?
থাকবো।
থাকবি? আমি তোকে রাখতে পারি, আজকে সহবাস করবি? কথা দিচ্ছিস? মুখে বল, মুখে বল।
হুম
হ্যাঁ বল, বল আমি আমি সহবাস করবো আজকে। ওইভাবে আমি রাখবো না, বলতে হবে আমি সহবাস করব ওর সঙ্গে, তাহলে আমি রাখবো তোকে।
হুম
আ উ ফু বুঝি না, মুখে উচ্চারণ কর, বল আমি সহবাস করবো ওর সঙ্গে, তাহলে আমি, তুই আমাকে থাকতে দে, আজকে রাতেই আমি সহবাস করব।
ছি, এসব বলতে
লজ্জা পেলে আমার কাছে হবে না, আমি যা বলি সামনে বলি, বল না মুখে বল যে আমি বউটার সঙ্গে আজকে রাতে সহবাস করবো, তুই আমাকে রেখে দে ওর সঙ্গে।
কেন?
তোর করতে ভালো লাগে আর মুখে উচ্চারণ করতে লজ্জা লাগে? সব জায়গা থেকে তো পালিয়ে এসছিস, বউটা যে কজা জায়গায় গেছিলো তো কোথাও ধরতে পারেনি তোকে, তুই যে ছিলি দিব্যি ওর সঙ্গে।
সবচেয়ে আমি এসে সিনিয়র।
তুই তা বললি পড়ালেখাই জানিস না, সিনিয়র, আবার আবার মুখে বলছিস ইংরেজি সিনিয়র,
আরে একটু শুনে বলছি।
ও শুনেই বলছিস। আচ্ছা ঠিক আছে, তাহলে কি করি, তোকে ছেড়ে দিই, বাবা এসছে।
আচ্ছা,
হ্যাঁ, কার সঙ্গে যাবি? সাবির পাকের সঙ্গে যাবি না বাবা ভোলেনাথের সঙ্গে যাবি?
তুই যেটাকে পাঠাবে, যার কাছে পাঠাবে তার কাছেই চলে যাবে।
দেখ বাবা ওখানে দাঁড়িয়ে আছে, বাবা ভোলেনাথ এখনও দাঁড়িয়ে আছে, দেখ ত্রিশূল ত্রিশূল নিয়ে দাঁড়িয়ে আছে, দেখ তোর বাদিকে দাঁড়িয়ে আছে বাবা, দেখ। আর সাবিরে পাকও আছে তার পাশেই, দেখ সবুজ সবুজ জামা পরে আছে, দেখ দেখতে পাচ্ছিস সাবিরে পাক দাঁড়িয়ে আছে, হাতে লাঠি আছে, দেখ।
সাদা পোশাক পরে আছে,
সাদা পোশাক কে পরে আছে, বাবা ভোলেনাথ না সাবিরে পাক?
সাধু পাক।
সাদা, ঠিক বলছিস তো? আর বাবা ভোলানাথ কি পরে আছে দেখ, বাদিকে রয়েছে, দেখ ত্রিশূল আছে হাতে বাবার।
হ্যাঁ হ্যাঁ, বড় একটা ত্রিশূল আছে, বাঘের ছাল,
হুম হুম
এখানে একটু এখানে একটু।
একদম। তা কার সঙ্গে যাবি তুই, সাবিরে পাকের সঙ্গে যাবি না বাবা ভোলেনাথের সঙ্গে যাবি?
দে, যেখানে ভালো হয় সেখানেই দে।
তোর কোনটা যেতে ভালো লাগছে? তুই আগামী আগামী দিনে কি মুসলিম হওয়ার ইচ্ছা আছে না হিন্দু হওয়ার ইচ্ছা আছে?
আমি
হুম,
যেখানে পাঠাবি তুই।
তোর কি এটা ইচ্ছা? তোর মনের ইচ্ছা আমি পূরণ করবো আজকে।
আমার মনের ইচ্ছা তো আমি।
তোর মনের ইচ্ছা আমি এর সঙ্গে থাকি, এটাই হলো তোর প্রথম আর শেষ ইচ্ছা, তাই তো?
হ্যাঁ হুম হুম,
ঠিক আছে।
ওসব ইচ্ছে হয় কারো না।
না যেতে ভালো লাগে নাকি? দিব্যি খাচ্ছিস দাচ্ছিস, ওর সঙ্গে ঘুমাচ্ছিস, মাংস খাস ওর সঙ্গে?
হ্যাঁ হুম,
কি কি এই যে খায়, কি খায়, কি খেতে পাস তুই এর সঙ্গে থেকে?
বাবা ও কিছু খায় না,
কিছু খায় না, তা তোর তো খাওয়া হচ্ছে না, পেটও ভরে না, তুই ওকে ইয়ে করিস,
খাওয়াই মাঝে মাঝে এমন জম্মের খাওয়া খাইয়ে দিই, খাইয়ে আবার এক সপ্তাহ খাইয়ে খাওয়াই না, কি খাই একটু।
কি খাওয়াস, কি খাওয়াস মাঝে মাঝে? মাংস আনে?
ইস,
আনে না? চিকেন আনে না? চিকেন কি খায় তাহলে?
না ও খায় না, ও খায় না, ও কি খায় জানি না।
তোর তো অনেক কি খায় তাহলে ও? তো তুই তো বলছিস খাইয়ে দিস, কি খাইয়ে দিস মাঝে মাঝে? কি খাইয়ে দিস?
এত করে ভাত খাইয়ে দিয়ে আর এক সপ্তাহ খায় না।
ভাতের সঙ্গে কি খাস? কি খাওয়াস?
খায় এইসব খায়।
কি এসব কি তরকারি? কি তরকারি?
হ্যাঁ হ্যাঁ, কি তরকারি খায়, ডাল মাছ খায়।
মাছ খায় তো? তুই খাস তো মাছ ডিম?
মা গো বাবা।
হুম, খুব ভালো লাগে বল।
হুম হুম
হুম, পাপ্পি দিবি আমায়? কি ভালো, খালি একে পাপ্পি দিবি? তুই এত স্বার্থপর। আমি না একটু দেখতে খারাপ, তা কি হয়েছে? আরে আমি একটু দেখতে না খারাপ, একটা পাপ্পি দিলে কি হয় তোর? দে না, এখানে দেখ গালটা সুন্দর আছে এখানে,
কিছু হ্যাঁ না ভালো না,
দিবি না?
তুই ভালো না।
আমি ভালো না? কি করলাম? আমি তো তোকে কিছু করিনি, মারিও নি, এখন কিচ্ছু করিনি।
না,
এত ভালো তোর সঙ্গে ব্যবহার করছে, এ ভালো?
এ ভালো, এ ভালো
আমিও তো ভালো।
না, না তুই ভালো না, তুই ভালো না।
কেন ভালো না? কেন কেন কি করেছি আমি তো? তোর বাস আমি কি মারলাম?
হ্যাঁ তুই বাঁশ কেন কঞ্চি দিলেও যাবো না।
কেন
না
আমি শাড়ি পরি না বলে?
না তো কিছু নেই।
আবার নেওয়ার আবার কথা, আমি এক্ষুনি বাইরে গিয়ে তৈরি করে আনছি।
আমি ভাল লাগে না, ভাল লাগে না আমার।
ধর সামনে ভালো লাগাবো তোকে এখানে। যা বাবার সঙ্গে চলে যা, বাবা ভোলেনাথ সঙ্গে চলে যা, সাবিরে পাকও আছে, দুজনে মিলে তোকে কাঁধে করে তুলে নিয়ে যাবে। যা বাবা, বাবা কৃপা করো, সাবিরে পাক সে নিবেদন হয় বাবা लेके जाओ बाबा इनको शिव लोग और बाबा सुराई लोग लेके जाओ, जहाँ पर भी है बाबा इनको गति करो बाबा, मुक्त प्रदान करो बाबा, बहुत बुरा है बाबा, ठीक है, बहुत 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 पुराना हुआ भाई बाबा, सुराई लोग लेके जाओ,
বুড়ো সত্যি আছে।
সুরাই লোক লেকে যাও বাবা, ভোলেনাথ সে নিবেদন হয়, বাবা দাঁড়িয়ে আছে ওখানে, ঠিক আছে, একটু সরে যেতে হবে বাবা, ইনকো লেকে যাও, শিব লোক লেকে যাও বাবা, ভোলেনাথ সে নিবেদন হয়, ধীরে সে লেকে যাও, যা শরীর বেলে বেরিয়ে যা, ধীরে ধীরে চলে যা, আমি মুক্তি দিচ্ছি, বেরিয়ে যা বাবার সঙ্গে। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। কি ব্যাপার আছে? কি ব্যাপার আছে তোমাদের?
ওনার পায়ে ব্যথা আছে,
পায়ে ব্যথা আছে? পা ধুয়ে ভেতরে আসো, ওখানে জল রাখা আছে। কিরে বাবু
ফুটে হয়ে বসে আছে ওর সঙ্গে।
উঠি হয়?
হুম, আমার উপরে কেউ যেতে পারবে না।
আচ্ছা, তুই তো সিনিয়র,
হ্যাঁ,
অনেক সিনিয়র, তা তোর তো একটা মান সম্মান আছে।
এইসবে আবার সম্মান কিসের?
ও সব গেছে, সেই জন্যই তো বলছি যখন সম্মান নেই তাহলে আমার কাছে আয়, আমি রেখে দেবো আমার কাছে। আমি তোকে মারবো না, ধরবো না, তোকে গোশ খেতে দেবো।
কাছে কি ওর কাছে কিচ্ছু নেই।
আরে অনেক কিছু আছে।
চুপ কর।
হ্যাঁ, আরে পার্সোনাল শোন না, আরে শোন না, হ্যাঁ শোন না,
আরে না, চুপ।
ইস, ধরিস না তুই, ধরিস না, তুই ধরলে ভাল লাগে না, তুই ধরলে ভাল লাগে না,
আছে আছে বড় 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 জিনিস আছে। আয় আয় দেবো তোকে, তোকে খাওয়াবো, আয় আয় তোকে খাওয়াবো, আয় আয় না আয় না আয় না আয় না। উঠে পড়ছিস কেন? এ বাবা, তোর মান সম্মান বলে কিছু নেই নাকি? উঠে পড়ছিস? ছি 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 ছি। আয় সামনে আয়, সামনে আয়।
তুই ধরলে ভাল লাগে না,
আচ্ছা তুই সামনে আয়, আমি ধরবো না, সামনে এসে বস, আমার এখানে বস, সামনে এসে বস। কি হচ্ছে তোর? আমি ধরলে পরে তোর শরীরে কি হচ্ছে?
ভাল লাগে না,
ভালো লাগছে না?
না।
ঠিক আছে, তুই পাটা নামিয়ে বস, ভালো লাগছে
এবার শুধু রেকর্ডিং হচ্ছে।
হচ্ছে, ওটা আপনার আপনি হচ্ছে। কি হচ্ছে? बाबा बाबा भोलेनाथ से लेके निवेदन है बाबा, इनको इसको शिव लोग लेके जाओ, धीरे धीरे लेके जाओ, सुलभ शिव लोग लेके जाओ, शिव लोग लेके जाओ, लेके जाओ, लेके जाओ, लेके जाओ, যা যা শরীর ফেলে বেরিয়ে যা, আস্তে আস্তে ধীরে ধীরে চলে আয়। তুই ইয়ে কর, তুই এত দূরে যাচ্ছিস কেন? মাথায় লাগবে, সামনে আয়, সামনে আয়, সামনে আয়, যা সুরাই লোক বেরিয়ে যা। বাবা लेके जाओ इनको, लेके जाओ, सुराई लोग भेजो, सुराई लोग भेजो। जय बाबा। बिस्मिल्लाह रहमान रहीम रहमतुल्लाह बरकती या साबिर हक साबिर मेरे बाबा तेरा सदाई जय हो, सदाई जय। ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रासूलुल्लाह সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। गले में फांस लगाओ, सादा को सुराई लोग भेजो, जा शरीर ফেলে বেরিয়ে যা। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু, জয় বালাজি বাগেশ্বর, জয় সন্ন্যাসী বাবা, জয় সেনাপতি বাবা। ওটা দেখ তো কি কি করছে, দিলো বললাম দিতে। লেকে যাও, পুরোপুরি লেকে যাও, খেলকে খেলকে লেকে যাও, যা। আবার ইয়ে করছিস কেন? জয় যা, বেরো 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 বেরো, শরীর ছেড়ে বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরো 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 বেরো। আছে, চলে গেছে।
চলে গেছে।
তুই পা ধুয়ে আসতে বললাম,
কোথায় গেল?
আমি তো বললাম পা ধুয়ে আসতে। যা বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরো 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 বেরো। এখানে ব্যথা তো কিরে? হ্যাঁ, কোথায় ব্যথা? বুকে, পেটে? বাবা খিচকে নিকালো, খিচকে নিকালো, খিচকে নিকালো, খিচকে নিকালো, খিচকে নিকালো, খিচকে নিকালো। জয় মা।